5 কোটি টাকা ব্যয়ে বুড়ারধাম বাজারে 2.2 কিমি সহ 5 কিমি পেভার্স ব্লকের রাস্তার কাজের সূচনা মন্ত্রী উদয়ন গুহের। আজ মাথাভাঙা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ 2 নম্বর অঞ্চলে বুড়ারধাম বাজারে দীর্ঘ প্রতীক্ষিত 2.2 কিলোমিটার পেভার্স ব্লকের রাস্তা নির্মাণ কাজের আনুষ্ঠানিক সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এই গুরুত্বপূর্ণ প্রকল্পটি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে নির্মিত হবে, যা এলাকার যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করছে ওই এলাকার বাসিন্দারা। সোমবার এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এই রাস্তার কাজের সূচনা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তার সঙ্গে ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি স্বপন বর্মন সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেত্রী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। দীর্ঘদিন ধরে এই অঞ্চলের বাসিন্দারা একটি উন্নত রাস্তার দাবি জানিয়ে আসছিল। নতুন এই পেভার্স ব্লকের রাস্তা নির্মাণ হলে বুড়ারধাম বাজার ও সংলগ্ন এলাকার যোগাযোগ ব্যবস্থার প্রভূত উন্নতি হবে। এর ফলে স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে এবং সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রার মান উন্নত হবে বলে মনে করছেন অভিজ্ঞ মহল। মন্ত্রী উদয়ন গুহ তার ভাষণে এই প্রকল্পের গুরুত্ব তুলে ধরেন এবং জানান যে রাজ্য সরকার রাজ্যের সার্বিক উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আশ্বস্ত করেন যে নির্ধারিত সময়ের মধ্যে গুণগত মান বজায় রেখে রাস্তার কাজ সম্পন্ন করা হবে। এছাড়াও এদিনের সভা থেকে মন্ত্রী বলেন, শুধু এখানে 2.2 কিলোমিটার নয়, আরেকটি জায়গাতেও 3 কিলোমিটার রাস্তার শুভ সূচনা করা হয়েছে। এ বিষয়ে আর কি বললেন মন্ত্রী উদয়ন গুহ, শুনুন।
মসজিদ কোনো কিছুই দেখি না। আমরা দেখি রাস্তার প্রয়োজন আছে, সেই রাস্তা মানুষ হাঁটা চলা করবে, সেই মানুষ, গ্রামের মানুষের প্রয়োজন। সেখানে হিন্দু হাঁটবে, মুসলমান হাঁটবে, কেউ মন্দিরে যাবেন, কেউ মসজিদে যাবেন, কোনোটাই দেখি না। দেখি প্রয়োজনটা, সেই প্রয়োজনটাকে মেটানোর জন্য এই রাস্তাটা করা হচ্ছে। 2200 মিটার রাস্তা, সেই রাস্তা দিয়ে সব ধর্মের মানুষ, ধনী গরিব সবাই হাঁটবে, এর মধ্যে তো কোনো ব্যাপার নেই।
একই সাথে আজ পাটছড়াতেও একটি রাস্তার কাজের শুভ সূচনা করলেন।
হ্যাঁ?
পাটছড়াতেও একটি রাস্তার কাজের শুভ সূচনা করলেন, সে বিষয়ে কি বলবেন?
আমাদের এর আগে আমরা একটা রাস্তার কাজ শুরু করে এলাম 3 কিলোমিটার, এখানে 2 কিলোমিটার 200 মিটার, অর্থাৎ এই মোট এইটুক জায়গার মধ্যে 5 কিলোমিটারের উপরে রাস্তা প্রায় 5 কোটি টাকা খরচ করে, প্রায় না কেন, 5 কোটি টাকার উপরেই খরচ করে আমরা এই রাস্তাগুলোর কাজ শুরু করলাম।
স্যার, এই গ্রাম
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 815805।
42471 এবং 7602877619।